আজকে সমাজে ভেবে দেখুন, বিয়ে যতগুলো বিয়ে হচ্ছে 100টা মুসলিম সমাজ, আমি অন্য জাতির অন্য ধর্মের কথা বলবো না, শুধু মুসলমানদের বলছি, 100টা বিয়ে হলে 80টা বিয়ে হারাম কাজ হচ্ছে বিয়েতে, হারাম কাজ। আর বলছে হুজুর দোয়া করবেন, আর হুজুর দোয়া করছে বিয়ের মজমায় কি, আল্লাহ তুমি নেক সালেহ আওলাদ দান করো, আল্লাহ এদিকে মুমিন। আরে মুমিন হবে কি করে, তো মুমিনই লয়। দেখবেন এই গ্রামটার নাম কি?
পেছের পাড়া। পেছের পাড়া।
পেছের পাড়া। আপনার ওই ইসলামপুর থেকে পেছের পাড়াতে বিয়ে করতে আসছে। গ্রামে গাড়িটা ঢুকিয়ে বলছে মসজিদটা কোথায় গো? হালা মসজিদে এসে উজু করে দু রাকাত নামাজ পড়ছে। ইমাম সাহেব মনে মনে করলে, চাচা আচ্ছা জামাই পেয়েছে, একদম পরেজগার জামাই, ইমানদার। ও তো দু রাকাত নফল নামাজ পড়লো। তারপরে যখন জোহরের আজান হচ্ছে, ও তখন মাঠের দিকে গাছতলায় সিগারেট খাচ্ছে। আর নামাজ পড়লে আবার কি হয়ে গেল তো, ওটা বিয়ের নামাজ। কি বলে এদিকে ঝাঁটা মারবে না মারবে না ফেরেশতা, নাউজবিল্লাহ। আরে মুসলমান শুনে নেন, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? গুনাহ নাই। কিন্তু কেউ যদি জেনে বুঝে ফরজ নামাজ ছাড়ে গুনাহ আছে। গুনাহ এক কবিরা, বড় গুনাহ। বুঝিয়ে দিই, আপনার গ্রামে মাইয়াত হয়েছে, এই গ্রামে এলান হলো, আসসালামু আলাইকুম ভাই, অমুক চাচা ইন্তেকাল করেছেন, জোহরের নামাজের পরে জানাজার নামাজ হবে, এলান হয়ে গেল। আমাদের দেশের যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি বাবাজি, তারা উজু করে নামাজ পড়ছে। আর কিছু লোক আছে তারা একদম প্রথম আসমান থেকে এসেছে, তারা উজু করে বাইরে দাঁড়িয়ে আছে, ওরা খালি জানাজা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? এইটাই কষ্টে। তুমি শুধু জানাজা পড়তে এসছো, তোমার চোখের সামনে যদি বলেন হুজুর দোয়া দরুদ কিচ্ছু জানি না, ওরে মূর্খ, কমপক্ষে সেই দিনে ইমামের সঙ্গে দেখে দেখে 4 রাকাত মাথাটা ঠুকেলে, ক রাকাত? 4 রাকাত মাথাটা ঠুকেলে আল্লাহু আকবার বলে কিচ্ছু পড়তে হবে না। আল্লাহ যদি কবুল করে লাই তো কাল থেকে আবার সূরাগুলো মুখস্থ করবি, দোয়াটাও শিখে যাবি, তো 5 ওয়াক্তের নামাজে আল্লাহ কবুল করে নিতে পারে। কিন্তু ই তো ঢুকবেই না। আর এই মালকটা একটাও জানাজার দোয়া জানে না। আমার এলাকায় আমার আত্মীয় মারা গিয়েছিল, আমরা বাপ বেটা গেলাম আসরের নামাজের পরে জানাজা। আশ্চর্য ঘটনা বলছি, ইমামটা আমাদের ছাত্র।
তো গেলাম, আমাদের আত্মীয়, আমরা বাপ বেটাই গেলাম একটা গাড়িতে। নামাজটা পড়ে বেরিয়ে দেখছি তিন কাতার লোক দাঁড়িয়ে আছে। যারা অরিজিনাল মুসল্লি তারা পেছনে, যে মাল কটা জীবনে নামাজ পড়ে না তারা ফার্স্ট কাতার, তিন কাতার। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ যাই হোক আমাদের ছাত্র জানাজা পড়াবে। আমি মনে মনে করলাম, না হলে আমার আব্বাজিকে বলবে, তো আব্বাজি অসুস্থ, না হলে আমাকে বলবে। কিন্তু পড়ালো কে? সেও নামাজ পড়ে নাই যে জানাজা পড়াচ্ছে। একজন গুটকাখোর জিলাপি হুজুর, নামাজ পড়ে না, মুখে দাড়ি নাই, খালি পায়ে এলো, প্যান্ট আর শার্ট পরে, দিয়ে দেখছি একটা পাঞ্জাবি খালি গতি নিলে, দিয়ে জানাজার নামাজ পড়িয়ে দিলে। যা, আজকের জানাজার নামাজ গেল। কথাটা বুঝতে পারেননি? আমার ভাই, কষ্টটা ওই জায়গায়। আপনি পাঁচ ওয়াক্তের নামাজি হতে পারলেন না, আপনি খালি শুধু জানাজার নামাজি হলেন। আপনি পাঁচ ওয়াক্তের নামাজি হতে পারলেন না, খালি জুম্মাটা পড়ে বললেন আমি নামাজি, আমি মুসলমান। যে লোকগুলো পাঁচ ওয়াক্তের পড়ছে তারা কি তাহলে? রসুল বললেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি তাকিয়ে দেখুন, মুসলমানের মারামারি নামাজ নিয়ে নাই, কোথাও শুনতে পাবেন না নামাজ পড়া নিয়ে মারামারি হয়েছে, যে নামাজ আমরা এত পড়ছি মসজিদে জায়গা হচ্ছে না, যে মসজিদ বাড়াতে হবে। নামাজ নিয়ে মারামারি নাই, রোজা নিয়ে মারামারি নাই। আপনাকে দেখিয়ে দেবো ডোমকলে রোজার মাসে চায়ের দোকান খোলা থাকে না থাকে না? কথা বলে না, খোলা থাকে। কাদের দোকান? মুসলিমদের। মুসলিমদের চায়ের দোকান খোলা থাকে রোজার মাসে। কিন্তু অবাক হবেন, বোম্বে হচ্ছে মহানগরী, ভারতের মহানগরী হচ্ছে মুম্বাই, এবং বাণিজ্য কেন্দ্র এক নম্বর ভারতের, সমুদ্রবর্তীতে। আমরা সবাই জানি ফিল্ম দুনিয়াটা ওখানে আছে, গ্যাংস্টারের দুনিয়া ওখানে। কিন্তু অবাক হবেন, রমজান মাসে যে মৌলবীরা আদায় করতে যায় তাদেরকে জিজ্ঞেস করবেন, রমজান মাসে ইফতারিতে শুরু হয় হোটেলগুলো, চায়ের দোকানগুলো, সেহরিতে বন্ধ হয়, সারা রাত খোলা, সারা দিন বন্ধ। জোরে বলুন সুবহানাল্লাহ। মালদা হাই রোডের ওপরে ডাঙ্গা নাম ডাঙ্গা, ওইখানে একটা চায়ের দোকান আছে মসজিদের পাশে, আমি তার কাছে চা খাই। তাকে জিজ্ঞেস করলাম আপনার কত চা বিক্রি হয়? প্রত্যেক দিন 2500 থেকে 3000 কাপ চা বিক্রি করে, মারাত্মক চা। এমএলএ, এমপি, এসপি সবাই দাঁড়িয়ে চা খায়। আমার চায়ের পয়সা লাই না, খুব ভালোবাসে, এবং তালবিলিমদেরও পয়সা লাই না।
আলেমদের পয়সা নিতে চাই না। তাকে জিজ্ঞেস করলাম, আপনার যে এত বিক্রি রমজান মাসে কি করে? বলে হুজুর সাহেব রমজান মাসে ওই ইফতারি করে চালু করি, তারাবির সময় বন্ধ করে দিই। আমি তাহলে তোমার ব্যবসা মার খায়? বলে না, আল্লাহ বেশি বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস। আপনাকে বর্তমানে দেখাবো মুসলিম হোটেলগুলো চাদর টাঙ্গিয়ে পর্দা টাঙ্গিয়ে ভেতরে বেরোজগার হারামখোরগুলোকে খাওয়াচ্ছে। আমার এলাকায় একটা ইমামকে তাড়ানো হয়েছে, কেন জানেন? খালি বলেছে যে, কি বলেছে ইমাম সাহেব, মাইয়াত বাড়িতে রমজান মাসে গ্রামের মোড়ল এলান করছে, যারা মেহমান এসছেন তারা খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব বললে রমজান মাসে খানার এলান করা হারাম। সকালবেলায় মসজিদ কমিটি ইমামকে তাড়িয়েছে, ইমামের চাকরি চলে গেল। আর রমজানের পরে ঈদের পরে আমার একটা জলসা ছিল, আমি সেইখানে বললাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাই হারাম। তখন সবাই বলছে হুজুর একদম হক কথা বলেছে। আমি বললে হক, আর ইমাম বললে তাড়াবি কেন? এই তো জানে ইয়াসিন সাহেবের চাকরি যাবার ভয় না, আমার চাকরি যাবার ভয় আছে? আমি যে আজকে এখানে বায়ান করছি আমার চাকরি যাবার ভয় নেই। পয়সা ফেকো তামাশা দেখো, বায়ান শুনবে না, গাড়ি চাপো পালিয়ে যাবে। আবার যেখানে আসবো একই কথা বলবো। আমার চাকরি যাবার ভয় নাই, কিন্তু ইমামের ভয় আছে। আপনি ইমামকে তাড়িয়ে দিবেন হক কথা বললে, আর ইয়াসিন বললে ওই কথাটাই হক হয়ে যাবে। আল্লাহর কাছে কি জবাব দিবেন ভেবে দেখুন। এই যতগুলো মাদ্রাসা আছে ডোমকলে, একটা মাদ্রাসাওয়ালা উত্তর দিতে পারবে আমাকে যে আমাদের মাদ্রাসায় অমুক গ্রাম থেকে গ্রামের মানুষ এসছিল যে হুজুর শর্তগুলো লিখে দেন তো, কি কোন কোন লোক মসজিদ কমিটিতে থাকতে পাবে, তার কি কি শর্ত, সেক্রেটারি, মোতোয়াল্লি, কেসিয়ার, কোন কোন শর্ত থাকলে সেক্রেটারি হতে পাবে। একটা মাদ্রাসা এসছে কোনোদিন? আসে না। কেন? আমি বলে যাচ্ছি, মুর্শিদাবাদ জেলায় যদি 1000 মসজিদ থাকে, 900টা মসজিদের মতোয়াল্লিয়া সেক্রেটারির নামটা কাটা যাবে। প্রথম শর্ত হচ্ছে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে, সেক্রেটারি। দ্বিতীয় নম্বর আমানতদার হতে হবে। তৃতীয় নম্বর নামাজি মুসল্লি দিনদার হতে হবে। আমাদের দেশে মতোয়াল্লি কে হয় জানে? আচ্ছা, আপনাদের এই যে মসজিদ, এত সুন্দর মসজিদ, এখানে যদি কেউ মদ খেয়ে ঢুকে প্রবেশ করতে দিবেন? কথা বলেন না। গ্রামের লোক বিচার ডাকবে, তার ডাকবে না? ডাকবে না। কেন ঢুকলি? গাঁজা খেয়েও ঢুকতে পাবে না। আশ্চর্যের বিষয়, সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়া যায়।
ঠিক বললাম না ভুল বললাম? সুদ খেয়ে বড় লোক পশ্চিম বাংলায় অনেক আছে, সুদ খেয়ে বড় লোক হয়েছে, টাকা হয়েছে, বলে ওর টাকা আছে, মসজিদে 1 লাখ টাকা দিয়েছে। সুদ খেয়ে বড় লোক না হারাম খেয়ে জানে না, ওকেই মসজিদের সেক্রেটারি করে দে। তুমি বলছো দিনকে মহাব্বত করি, দিনকে ভালোবাসি, সততা তুমি জানো না। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন।